আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা শুরু করার আগে বলি, যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তো ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। একটা ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, তো ভিডিও টপিকটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল বলি, এই প্রথম স্পেনে আমরা বড় একটা স্পেন মারবো, 200 ডায়মন্ডের একটা স্পেন মারবো। যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে আমরা স্টাইলিশ বান্ডেলটা পাবো। তো গাইস স্পেনের দিকে লক্ষ্য করা যাক, আমরা কিন্তু 200 ডায়মন্ডের বড় একটা স্পেন চালিয়ে দিছি। দেখি গেরিনা আমাদের ভাগ্য ভালো রাখি না খারাপ। তো গাইস আমরা কিন্তু মেয়ে বান্ডেল, স্টাইলিশের মেয়ে বান্ডেলটা কিন্তু পেয়ে গেছি। কংগ্রাচুলেশনের মাধ্যমে আমরা কিন্তু স্টাইলিশের মেয়ে বান্ডিল এবং কংগ্রাচুলেশনের মাধ্যমে একটা টুপি পাইছি, মানে চুল, এটা কি জানি না। যাই হোক, আমরা কিন্তু মেয়ে বান্ডিলটা এক স্পেনে, মানে 200 ডায়মন্ডের একটা স্পেনে কিন্তু আমরা স্টাইলিশ মেয়ে বান্ডিলটা পেয়ে গেছি গাইস। এখন শুধু ভিডিওর মাঝখানে একটা কথা বলবো, সেটা হলো যে আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউ আসে, কিন্তু আপনারা কমেন্ট করেন না, একটা লাইক করেন না। প্লিজ একটা লাইক মেরে দেন ভাই, প্লিজ। তো যাই হোক, এখন আমরা একটা মেয়ে ক্যারেক্টার নিয়ে তারপর আমরা ওই বান্ডিলটা চেক দেবো যে বান্ডিলটা কিরকম দেখতে। তো যাই হোক, আমরা এবার বান্ডিলটা পরে দেখবো যে কিরকম দেখতে বান্ডিলটা। যাই হোক, এই যে বান্ডিলটা আমরা পরে ফেলছি। তো গাইস বান্ডিলটা একদম অসাধারণ বান্ডিল, কিন্তু আমার কাছে এই বান্ডিলের চেয়ে ওই ছেলে বান্ডিলটা বেশি ভালো লাগছে, মানে ম্যানের the man বান্ডিলটা আমার বেশি ভালো লাগছে। কিন্তু কোনো সমস্যা নাই, যা ভাগ্যে ছিল তাই পাইছি। তো যাই হোক, আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো যে ওই টোকেনগুলো আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, কারণ ওই 100টা টোকেন হলে কোনো ভালো একটা ইভেন্ট এলে আমি 100টা টোকেন দিয়ে আমি কিন্তু একটা ভালো একটা বান্ডিল এক্সচেঞ্জ করতে পারবো। তো আমাদের ভাগ্যে যা ছিল তাই ভালো। তো আরেকটা কথা বলি, সেটা হলো এই বান্ডিলের ইভেন্টের নাম হচ্ছে 085 STYLE BUNDLE। তো লাস্ট মুহূর্তে একটা কথা বলতে চাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, good bye, tata, see you.
सही।
गलत।